তো hello guys, welcome to my my new blog, my new না প্রথম ব্লগ। আর আমাকে আপনারা জানি না কার কার মনে আছে, আমার অনেক আগে একটা ইউটিউব চ্যানেল ছিল যা আমার বাবার কারণে ডিলেট হয়ে গেছে, মানে আমার বাবার জিমেলটা পাল্টে ফেলছিল, তাই আমি আমার চ্যানেলটা ডিলেট হয়ে গেছে। তবে আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলেও আমি আবার সেই একই সাবস্ক্রাইবার গেইন করার চেষ্টা করবো। তো ঠিক আছে, বেশি দেরি না করে ভিডিও শুরু করতে। আর আজকে আমাদের যে গোলটা আছে, আমরা আপনাদের আমার
হ্যালো গাইস, এই
এই মানে আসার মানে আসার কেন কেন মারছিস দেখ। তো আজকে আমরা প্রোগ্রাম করব এর সঙ্গে, আর আরেকজন আছে তাকে আপনারা দেখতে পাবেন।
এটা কিন্তু তার গ্রাম না, এটা আমার গ্রাম। সুন্দর করে বল।
মানে এটা তারই গ্রাম, মানে আমার দাদু বাড়ি এটা,
আমরা আমরা গ্রাম, এই গ্রামের গোষ্ঠী বাড়ি।
এটা আমারই।
এখন চলো গাম ঘুরেন।
মানে গ্রামটা তোর। এই
ওইদিকে আলাদা রুম দিকে
চলো,
এ তুই ইউটিউবার নি রে?
কত ইউটিউবার নাই আমি।
এ কত সাবস্ক্রাইবার?
আমি ইউটিউবার ভাই, আমি আমার ইউটিউব, আমি তো ইউটিউবারই।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তুই ইউটিউবার কিন্তু এনিমিস কম কেন?
কত সাবস্ক্রাইবার বে?
চলো তো ঠিক আছে
দুই তিন লাখ।
হ্যাঁ
গাইস, আমরা যাচ্ছি এখন গ্রাম ঘুরতে।
কত সাবস্ক্রাইবার?
চলো গাইস, ওদের দেখতেছি।
আরে ভাই আমার চ্যানেল আমার কথা বলতেছে।
তাই মোটর ভাই
তো আমরা গ্রাম ঘুরতে যাচ্ছি। যাবে এদিকে দেখুন, এদিকে দেখুন, এটা হচ্ছে আমাদের গ্রামের একমাত্র একটা ঘর।
বুড়া কেমন তো লাগে না
এটা হচ্ছে আমার একজন বোনের ঘর, ছোট বোনের।
এরও বেশি, এরও লাগে দুই কে, দুই কে।
আর এই যে আমাদের আমাদের বন্ধুরা, আর আমার বড়দাকে আপনারা দেখেছেন আর চলো চলো, এই চলো না।
দেখি তুই কেমন। দেখেন আমাদের বন্ধুরা না। এই যে গাইস, এখানে আমার ভিডিও না, কিন্তু আমি অবশ্যই কথা বলবো।
এই যে আমাদের জমি, এটা আমাদের সবার জমি, মানে এর আর আমার জমি নেই। এই যে এইখানে দেখুন কি সুন্দর জমি, কি সুন্দর ধান ফলছে। একবার দেখুন, আসেন,
আর আপনারা
দেখুন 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 কি সুন্দর ধান, দেখুন সবুজে সবুজে, বলো সবাই মিলে বলো সবুজে সবুজে।
সবুজে সবুজে
তারা এখন কথা বলছে, তারা ক্যামেরা পরে দেখাবো। তখন আসুন তাদের এদিকে দেখুন, এদিকে দেখুন, এদিকে হচ্ছে মালদার বাড়ি।
তাকে লাস্টে গিয়ে কথা
আর মালদার বাড়ি যে জায়গায়, এখানে কিছু পাঠানরা থাকে, পাঠানরা আপনারা চিনেন।
ইয়ে মানে মালদার বাড়ি।
পাঠানরা আপনারা যদি না চিনেন তাহলে আমি ভিডিওটা পাঠান না করে। ঠিক আছে, এখন যাওয়া যাক, আসুন তাড়াতাড়ি।
হ্যালো গাইস, আমি লাস্টে দি লাস্টে আপনাদের ক্যামেরাম্যানদের ফেস রিভিল করে দেব, আর তাই আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
মানে আমার ভিডিওটা আমার কাছে, স্টপ বানাও, স্টপ বানাও, স্টপ। তো এখন তো এখন বর্তমানে আদান দিয়ে দিচ্ছে, তাই বেশি শোনা যাচ্ছে না। এখানে আরো অনেক জমি আছে। আর এদিকে দেখুন, এখানে অনেক ফুল গাছ ফুল গাছ আছে। আর এটা যার ঘর, মানে আমাদের গ্রামের মোড়ল যিনি, তার বড় ভাইয়ের ঘর। আর আমার বড় আর আমার বড় দাদু, মানে এই গ্রামের মোড়ল আসলে আমার দাদু হন, আর এ ঠাকুরদা।
আর হ্যালো গাইস, আর এখানে এখান থেকে একটু দাঁড়াও ক্যামেরাম্যান, একটু দেখো একবার গেলে প্রায় একটু বামের দিকে গেলে ভিডিওটা অবশ্যই আমাদের কোথায় যাবে, ঘরে আর কোথায়।
বিয়ে বাড়িতে
সামনে যা, সামনে যা, সামনে যা, সামনে যা।
আর এখানে লাল শাকের একটা ক্ষেত আছে, এই দেখো দেখো, এদিকে ফোন করো, এদিকে ফোন করো, এখানে লাল শাকের একটা ক্ষেত আছে, সুন্দর সুন্দর লাল শাক। একবার দেখি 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 কিরকম লাল শাকটা। ক্যামেরাম্যান এদিকে ফোন করো, এদিকে আনো ক্যামেরাম্যানটা, ক্যামেরাম্যান একটু জুম করো। দেখুন গাইস কি সুন্দর লাল শাকের পাতা, এগুলো খেতে কিন্তু
লালিং লালিং একবারই ছেঁড়া ফাটা। এই যে আমাদের সুন্দর ইউটিউবারের জন্য একটু দাঁড়ান ক্যামেরাম্যান, এদিকে ক্যামেরাম্যান এদিকে।
আচ্ছা চলে আসেন।
আমি থাকে এটা এই ছেঁড়া ফুল দিয়ে উপরে করছি, একটু উপরে।
লাল শাকটা আমাদের দেখা হয়ে গেছে, আর ওরা আমি একটু পেল্লা পাইছি। আর আর আমার ভাষা শুনে আপনারা বুঝতে পারছেন আমি যেন বরিশালের মানুষ
আর আমি হলাম চুনারুঘাটের, যেখান থেকে আপনারা গানটা দেখছেন।
না। আরে ভাই আমার আগে এখানে তুমি চলছো, তোমার তোমার ব্লগ থোড়াই এটা।
এটা আমার চ্যানেল।
হ্যাঁ এই চ্যানেলটা থোড়াই তোমার, এটা আমার চ্যানেল।
মাগু, আরে বাবা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাও দেখে আসবেন। আমার একটা চ্যানেল আছে দীপর্ণ দেব নিলয় নামে, আপনারা প্লিজ সেই চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক অবশ্যই।
আর একে আর একে অবশ্যই ডিসলাইক আর আনসাবস্ক্রাইব করে দেবেন, আমি খুব খুশি হব।
কেন সে বলছে আমার তো একটু সাবস্ক্রাইবার বেশি না, সে ঠিক হয়েছে।
চুপ চুপ, আর কি পেরবো
ভাই সে আমার একবার মেয়ে চাকা মেরে দিয়েছে।
এই চুপ চুপ, আমাদের ভিডিও চুন্নু মুন্নু লোকরাও দেখে।
আচ্ছা একবার এই যে আমাদের সবচেয়ে সুন্দর বন্ধু আমাদের আমাদের এখন আমি ক্যামেরাম্যান হয়ে গেছি, এই যে আমি ক্যামেরাম্যান। এই যে আমাদের কত সুন্দর আমাদের আমাদের ব্লগারের বন্ধু। আর সে অত বন্ধুরা আমাদের ক্যামেরা ছিল, ক্যামেরাম্যান ছিল, আর এখন আমি। এই যে এই যে আপনাদের আপনাদের প্রিয় বন্ধুর, এই যে বন্ধু,
ভাই এদিকে পয়েন্ট করেন। হ্যালো গাইস, এখন আমি বলতেছি
এই যে এখানে আমার ভাইয়ের অর্থাৎ আপনাদের প্রিয় ব্লগারের বন্ধু।
ভাই এরা ছাড়বো না, ভাই এরা ছাড়বো না।
আরে ভাই, আর
এই একটু ক্যামেরা, এই যে এই এই এডিটর, এই এডিটর, চুপ চুপ চুপ, এই এডিটর মহাশয় একটু একটু স্টপটা দাও, কারণ এরা এখন পিটতে চলেছি।
এখন চলে আসো আমরা দিয়ে মন্দিরে যা। হ্যালো, এখন চলে যাবো আমরা মন্দিরে। আমার মানে মন্দির বলতে আপনাদের এই যে কীর্তনটা আপনারা বলেছিলাম যে কীর্তন হবে, সেই কীর্তনে
তুমি বলো না, তোমার ভিডিওতে বলেছো, আমার ভিডিওতে আমি একটু বলে নাই। তো এখানে বর্তমানে দেখুন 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 এদিকে
আপনাদের দেখাচ্ছি। এই যে
তখন আমরা আর আমরা একটু চুপ থাকবো।
গীতা পাঠ চলছে।
হ্যালো বন্ধুরা, আমি এডিটার, আর আমাদের মালিক বলেছিলেন আমি আমি যে তাকে সে যে আমাদের দীপন মহাশয়কে পেলবে তার ভিডিও তার আওয়াজটা বলতে, তখন আপনারা দয়া করে আওয়াজটা শুনুন। তেরি মাকে বকরে মাথা, তেরি মাকে তো, আরে রুক সালে, তেরি তো রুক রুক, থাম বাসে ওই বলা তেরি থাম বাসি। তো শুনে নিয়েছেন, এখন আমরা আমাদের মেইন বন্ধু যাচ্ছি। তো ঠিক আছে, শুরু কর।
হ্যালো গাইস, আর আজকে আমাদের গ্রামটা আরো অনেক বড়, আর এত এত গ্রাম বড় গ্রামটা আপনাদের দেখতে দেখতে বিরক্ত লেগে যেতে পারে, তাই আমাদের ভিডিওটা আজকে এ পর্যন্ত শেষ করবে। আমাদের মেইন চ্যানেলের মেইন চ্যানেলের ক্রিয়েটর, এই যে আমাদের চ্যানেল ক্রিয়েটর এই তার বন্ধুদের সঙ্গে ভিডিওটা এন্ড করছে, ভিডিওটা এন্ড করছে।
ক্রিয়েটার তো এখন তো ঠিক আছে, এই যে আমাদের হাস্যদের দল, তো আপনাদের তবে আপনাদের করে যদি কোনো ভিডিও নাই আর এইবারে মার তাই ওরা
এই শালা, এই শালা আমাদের সম্পূর্ণ ভিডিও নষ্ট করছে। আর এই যে ওই যে এই যে বাগে, এই যে ক্যামেরার সামনে আসলে বাগে, এই যে আমাদের চ্যানেল ক্রিয়েটর দৌড়েছে, এই যে পাতা দিয়ে তা সে তাকে মারবে, পাতা দিয়ে মারবে।
আমি মার সালে কি সুন্দর খেলা।
আচ্ছা সে ধর আমি চলে এসেছি, আমি একটা
আচ্ছা এখন আমি ভিডিও শেষ করতে যাচ্ছি আর এইবার মারো মার সালে কো।
কি হয়েছে ক
তো এখন আমি ভিডিওটা শেষ করছি, বেশি কিছু কথা না বলতে বলতে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
কি তো
আর এইবারে
আর সাথে আমাদের ভিডিওটা ফলো করবেন তাড়াতাড়ি। ফলো কেন করবে, ফলো কেন করবে, সাবস্ক্রাইব করে এবং ফলো করতে হবে, কিন্তু ফলো করতে হবে।
করবেন আমাদের
যদি ফলো না করেন একটা বন্দুক কিনবো, একবার সস্তা বন্দুক, এই সস্তা বন্দুক দিয়ে আমি তাকে ঘুরাবো।
ওই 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 আমার আমার সাবস্ক্রাইবার দে
আচ্ছা আজকের মতো ভিডিওটা আমরা দুজনে এন্ড করছি। আচ্ছা এখানে আজকে এখানে বাইক চলছে, এখানে ভিডিও আজকের মতো এন্ড।
নিয়ে আমি কি করতে যাচ্ছি, এই ব্যাটারা পাঁচটা করতে করতে আমার পুরো ভিডিও নষ্ট করে দেবে। তো আমি বেশি দেরি না করতে করতে ভিডিও এখন শেষ করছি। আর যা যা বলেছি সেটা মনে আছে। তবে আমাদের ভিডিও স্পন্সর এবার
স্পন্সর কেটে
এবার এখন খেসো গিয়া। আর অবশ্যই আমাদের মিস্টার শুভ্র রঞ্জিতের জন্য
দেখেন চার, দেখেন ভাই।
এইটার জন্য কিছু দুইটা শব্দ লিখে তো অবশ্যই যাবেন। আর আমাদের মিস্টার সুপ্রজিৎ যে আমাদের পুরো ভিডিও নষ্ট করে দেয়, তার যত খুশি গালি দেবেন।
আর আমি মানে
বেশি দেরি করছি না, ভিডিও শেষ করবো। আর এবার আমি এখন পেলবো যেটা আমি দেখাবো।
আমাদের গাইস, এখন আমি ক্যামেরাম্যান চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। আমাদের এখানে মায়ের লগে চলে এসেছে দীপন দাস।
এখানে দেব বেশে দাস বলছে।
এখন আসতে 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 শত্রু মানে।
শত্রু।
দেখেন ভাই, আবার চলে এসেছে আমাদের ভাই, দেখেন। এখন একটু একটু তাড়াতাড়ি আমাদের আমার সঙ্গে আসুন।
ঠিক আছে, এই ভিডিও করো না। আরে আরে ভাই, আস্তে আস্তে বার করে দিচ্ছি।
শত্রু আমার সাথে বেরিয়ে যে এখন আমি যাবো আর সে বাঘবে। দেখেন এই যে যে দেখেন আমরা যাবো আর সে বাঘবে।
তোরা তো এটা ফুল বয়সটা আছে, এটা আমাদের এডিটর ভাইয়ের।
আপু
তো এখন আমি ভিডিও শেষ করবো ভাই, প্লিজ ভিডিওটা শেষ করে দেন এডিটর ভাই,
ভিডিও ভিডিও শেষ করার আগে আপনাদের একটু এই জায়গাটা দেখেন, একটু জুম করে দেখাই।
প্লিজ এডিটর ভাই, প্লিজ এডিটর ভাই, আপনার পায়ে পড়ি।
এই যে চুপ চুপ চুপ, যে এত সুন্দর নজারা आप क्यों नहीं देखते सकते?
প্লিজ এডিটর ভাই, প্লিজ এডিটর ভাই,
এই যে আজকে আজকের মতো আচ্ছা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।
আপনি দয়া করে ভিডিওটা শেষ করুন।
আর দেখা হবে নতুন কোনো ব্লগে।
আমরা বিরক্ত হয়ে গেছি, আমি বিরক্ত আমি বিরক্ত হয়ে গেছি ভাই, প্লিজ শেষ ভিডিওটা শেষ করো।
সেও আমাকে কি করছে ভিডিও সেন্ড করার জন্য। ভিডিও ভিডিও এই যে সে কিন্তু আমার প্রপার ফাও ধরে আছে। আচ্ছা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।